আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো অনেকদিন পর হচ্ছে ভয়েস দিতেছি। এখন হচ্ছে আমার ইদানিং মানে ভিডিও করা আছে, কিন্তু ভয়েস দিতে এত পরিমাণ আলসামো লাগে যা বলার বাইরে। এই তো বাসায় যেহেতু ছিল বটবটি আর হচ্ছে আলু দিয়ে সিম ভাজি করতেছিলাম আর কি। আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে আজকে একটু লাউ রান্না করব অনেক মজা করে। তো চিংড়ি মাছগুলো আমি সুন্দর করে বেছে নিতেছিলাম আর সুন্দর করে লাউটা কেটে নিছি। এই তো পরিমাণ মতো লবণ, তারপর হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে নিছি। আর এখানে পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। এখন ভালো করে এটাকে জোশাবো, তারপর হচ্ছে এতে হচ্ছে আমি লাউগুলো ছেড়ে দিব। আর লাউটা ছিল অনেক মজারই ছিল, মিষ্টি ছিল অনেক। তো ও খেতে কিন্তু অনেক বেশি ভালোবাসে। আমি এটাকে হচ্ছে সুন্দর করে দিতেছিলাম, আর ছোট পাতিলা তো তার জন্য আমি সুন্দর করে, আর লাউ কিন্তু এমনিতেই সিদ্ধ হয়ে আসলে এমনিতেই মানে চিমে যাবে, তো আমি সুন্দর করে মানে এগুলাকে নেড়ে দিতেছিলাম। এই তো সুন্দর মতো পারফেক্ট মতো আমার লাউগুলা মানে ভরে গেছিলো। তো আমি কাঁচামরিচ, কয়েকটা কাঁচামরিচ দিয়ে সুন্দর করে আবার নাড়তেছিলাম, আর তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়ে গেছিলো। আর এই তেল ছাড়া লাউ খেতে অনেক বেশি মজা লাগে, পোড়ামরিচ দিয়ে। ও বেশি পছন্দ করে, আমিও বেশি পছন্দ করি। তো যাই হোক, রান্না টান্না শেষ করে আবার হচ্ছে আমার পড়াইতে চলে যেতে হবে। আমার প্রতিদিনের রুটিন। এখানে আমি হচ্ছে ধনিয়া পাতা দিয়ে নিতেছিলাম অনেকগুলা। এখানে বিলাতি ধনিয়া পাতাটা দিছি, এত সুন্দর ঘ্রাণ বের হইছে যা বলার বাহিরে। যাই হোক, এ লাউ রান্না কে কে খেতে পারে? আমি কিন্তু আগেই খেতে পারতাম না, আগে বলতাম ওকে যে কি তেল ছাড়া রান্না করব, মানে তুমি সব সময় খালি বলো তেল ছাড়া রান্না করার জন্য, কেন এটা কি বেশি মজা? আমি কিন্তু খাইতামই না। পরে ও বলতেছে যে না, খেয়েই দেখো কীরকম লাগে। আসলে পরে আমি খেয়ে দেখলাম না এত বেশি মজা। যাই হোক, এখন আলহামদুলিল্লাহ সব সবজি খেতে পারি, আর সবগুলাই কিন্তু মজা হয়। তো প্রথমে ধনিয়া পাতা দিছিলাম অল্প, ওইটা দিয়ে মনে হলো যে না আর একটু দিয়ে দেই, কারণ লাউয়ে যত ধনিয়া পাতা হবে ততই হচ্ছে বেশি মজা হবে। এই তো আমার লাউ রান্না প্রায় শেষ, এখন হচ্ছে খাওয়ার পালা। তো দুপুরবেলা হচ্ছে আমি একটু খিচুড়ি খাইতেছিলাম, মানে দুপুর না, তখন সকাল সকালই ভাবি আবার খিচুড়ি রান্না করছিল, হালকা হালকা একটু বৃষ্টি ছিল তাই। তো আমি খিচুড়ি খাইতেছি, মানে খিচুড়িটা অনেক বেশি মজা ছিল। খিচুড়ি খাওয়া শেষ করেই হচ্ছে আমি পড়াইতে চলে গেছিলাম। এখানে ইরফানকে আর হচ্ছে আফরাকে পড়াইতেছিলাম, তো আফরা বুড়ি হচ্ছে সব স্বরবর্ণগুলো বলতেছিল, তো ওটার ভিডিও নিতেছিলাম যে মাশাআল্লাহ সবগুলা পারে এখন, কয়েকদিন পড়ছে এখনই ও হচ্ছে মানে পারতেছে। তো ওদেরকে পড়াইয়া হচ্ছে বিকাল দিকে এখানে আমার সব স্টুডেন্টরা ছিল, তো ওদেরকে পড়াইতেছিলাম। মাশাআল্লাহ সবাই একসাথে অনেক ভালো লাগতেছিল। যাই হোক, সন্ধ্যায় হচ্ছে আদনানের নাচ দেখতেছি, কারণ ও কি করবে না করবে খুশিতে। এদিকে হচ্ছে মানিয়া ইমাদকে পড়াইতে চলে আসছি, তো আন্টি হচ্ছে হাতে এক গামলা সেমাই ধরাই দিচ্ছে। যাই হোক, পেট এমনি লোড ছিল, তাও খেতে হয়েছে অনেক, সেমাইটা অনেক বেশি মজা হয়েছে।